হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটার জন্য আমাদেরকে বাজারে যেতেই হয় আর প্রচুর প্রচুর টাকা আমরা খরচ করে থাকি, আর এটা করতেই হয় প্রত্যেককে। কোনো টাকা পয়সা খরচ না করে যদি বাড়িতেই তৈরি করে নিই তাহলে তো এর থেকে ভালো আর হতেই পারে না। আর এটা সব থেকে মানে বাজার থেকেও ভালো হবে বন্ধুরা। তো সর্বপ্রথমে আমি নিয়েছি এখানে লেবু, আর এই লেবুটাকে দুই পিস করে কেটে নেব। তো এই লেবু দিয়ে আমি কী এমন তৈরি করব যে অনেকটাই টাকা পয়সা বাঁচবে। আর অবশ্যই আমি শুধু বলার জন্যই বলছি না, এটা অবশ্যই কার্যকরী হবে। আর এটা তৈরি করার জন্য এক্সট্রা করে বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যে জিনিসগুলো আমাদের রান্নাঘরে থাকে বা ঘরে থাকে সেই জিনিস দিয়ে আমি এটা তৈরি করব। তো এই লেবু তো প্রত্যেকের ঘরেই থাকে, আর এই লেবুতে আমি দিয়েছি মানে সার্ফ। তো দুটো লেবুর জন্য আমি নিয়েছি 2 চামচ মতো সার্ফ। আর শুধু লেবুই নয় বন্ধুরা, আমরা এই রেমেডিটা লেবুর মানে খোসা যে থাকে, লেবুর রসটা ব্যবহার করার পরে যে খোসাটা আমরা ফেলে দিই সেই খোসা দিয়েও করে নিতে পারো। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই খোসা দিয়েও কিন্তু আমি যেটা তৈরি করছি খোসা দিয়েও খুব সহজেই হয়ে যাবে আর খুব সুন্দর হবে। তো আমি এই খোসাগুলোকেও দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই যে স্কিপ করে দেখলে কিন্তু মিস হয়ে যাবে আর জিনিসটা কিন্তু ভালো হবে না। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি যেহেতু দুই ফাঁক করে মানে একটা লেবুর দুটো পিস করেছি, তারপরে মিক্সার জারে দিয়ে দিলাম। তোমরা চাইলে এভাবে ছোট ছোট কুচি কুচি করে নেবে। তো এভাবে কুচি কুচি করে নিলে ভালোভাবে পেস্টের মতো তৈরি হবে। তো যাই হোক, এভাবে কেটে নেওয়াই ভালো হবে। তো আমি যেহেতু প্রথমে অনেকটা জল দিয়ে দিয়েছিলাম, তো অনেকটা জল দিয়ে এটা বাটলে হবে না, অল্প জল দিয়ে বেটে নিতে হবে। তো আমি অল্প জল দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়েছি। তো ঘোরানোর পরে ঠিক এরকম হবে, একেবারে যে একেবারে মিহি পেস্টের মতো হবে সেটা নয়। তো যাই হোক, ভালো করে বেটে নিতে হবে। তারপরে এটা দিয়ে দিলাম ছাকনা, আর ছাকনায় অবশ্যই ছেঁকে নিতে হবে, মানে ছেঁকে যে রসটা বা জলটা রয়েছে সেটা আলাদা করে নিতে হবে। তারপরে এতে দিয়ে দিলাম হাফ লিটার মতো জল। যদি লেবু ছোট থাকে তাহলে চারটা লেবুর জন্য চারটা কিংবা পাঁচটা লেবুর জন্য হাফ লিটার জল দিলে যথেষ্ট। তো এভাবে আমি ভালো করে রসটাকে বার করে নিয়েছি। তো এখানে এটা আর কাজে লাগবে না, কারণ এর মধ্যে যা ছিল সব এই জলের সঙ্গে চলে এসেছে। তো এবারে যেটা করতে হবে, মানে এবারে কি কি এতে দেব আর এটা কিভাবে ব্যবহার করব, কোথায় কোথায় ব্যবহার করব, তোমরা দেখতে থাকো। খুব ভালো একটা রেমেডি তৈরি হচ্ছে।
এটা হচ্ছে খাবার সোডা, মানে যেটা বেকিং সোডা বলে সেটাই। আর এটা দেওয়ার পরে একটা ফেনার সৃষ্টি হবে, তোমরা দেখে বুঝতে পারছো যে এক চামচ খাবার সোডা দেওয়ার পরে এটা মানে অনেকটাই ফেনা হয়ে গেছে। তো আমার মনে হয় যে আরও একটুখানি লাগবে, মানে আরও হাফ চামচ মতো দিয়ে দেবো। আর ক্লিনিংয়ের জন্য সোডা এতটাই পাওয়ারফুল হয় যে মানে বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো এতে যদি 2-1 চামচ ভিনিগার দেওয়া হয় তাহলে আরও বেশি পাওয়ারফুল হবে। তো যাই হোক, ভিনিগার দেওয়ার পরেও কিন্তু আবারও ফেনা হবে, তো সমস্যা নেই, ফেনাটাও আবার আস্তে আস্তে বসে যাবে। তো আরও কী কী দেবো তোমরা দেখতে থাকো। এখানে দিয়ে দেবো ডেটল। আর আমি যে লিকুইডটা তৈরি করছি এটাতে কিন্তু ঘর মানে ফ্লোর ক্লিনিংয়ের জন্য তো ভীষণই ভালো হবে। আর রান্নাঘরে যে টিকটিকি, আরশোলা, ছোটো ছোটো পোকামাকড়, এটার জন্য কিন্তু ভীষণই কার্যকরী হবে। আর আমি শুধু বলছি না, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে এই লিকুইডটা এতটাই পাওয়ারফুল। আর মানে করার পরে যখন ব্যবহার করবে তখনই বুঝতে পারবে যে এটা কতটা পাওয়ারফুল লিকুইড তৈরি হয়েছে। এখানে দিয়ে দিলাম আমি 3 চামচ মতো ডেটল। আর এটা আমি আগেও করেছি, মানে আমি নিজে ব্যবহার করি তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে এতে দিয়ে দেব কিছুটা স্যানিটাইজার। স্যানিটাইজারও প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, করোনার পর থেকে তো আমরা প্রায় প্রত্যেকে এই স্যানিটাইজার ব্যবহার করি। তো সেই স্যানিটাইজার 1 চামচ মতো দিয়ে দিলেই যথেষ্ট। আর স্যানিটাইজার দেওয়ার পরে দেখবে ফেনাটা একেবারে বসে যাবে। আর সবগুলো দেওয়ার পরে এটা ভালোভাবে মিক্স করতে হবে এই চামচের সাহায্যে। এভাবে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো নাড়তে হবে। আর এই দেখো, ডেটল যদি না থাকে তো ডেটলের পরিবর্তে তোমরা স্যাভলন ব্যবহার করতে পারো। তারপরে দেখো এটা কি কি কাজে লাগবে, কিভাবে আমরা এই লিকুইডটা ব্যবহার করব, কতদিন ব্যবহার করব, সব কিছু বলে দেবো, তোমরা দেখতে থাকো। তো এখানে নিয়েছি আমি একটা টিস্যু, মানে হাফ টিস্যুটাকে হাফ করে নিয়েছি, তারপরে এভাবে ভাঁজ করে নিলাম আর এই লিকুইডের মধ্যে ভিজিয়ে দিলাম। তারপরে এটা কোথায় রাখবো আর কি কাজে লাগবে, যেমন ধরো রান্নাঘরে রান্না, যেখানে আমরা রান্না করি সেই ওভেনের কাছে কিন্তু টিকটিকি, আরশোলা, পোকামাকড় এখানে আসে, যেহেতু এখানে খাবার দাবার তৈরি হয়, তো সেই গন্ধতে এখানে টিকটিকি, আরশোলা আসতে থাকে। তো আমরা যদি এইভাবে রেখে দিই এই টিস্যুটাকে, তাহলে কিন্তু এর স্মেলে কোনো মতে এখানে টিকটিকি, আরশোলা, পোকামাকড় আসবে না। তোমরা এইভাবে যেখানে যেখানে মনে হয় যে টিকটিকি, আরশোলা বেশি উপদ্রব করে, তো এইভাবে এই টিস্যু হোক কিংবা পাতলা যে সুতির কাপড়গুলো থাকে, সুতির কাপড় ভিজিয়ে এভাবে রেখে দিতে পারো। তো যতক্ষণ সেটা ভেজা থাকবে ততক্ষণ এটা কার্যকরী মানে কাজ করবে আর কি। তো এই দেখো, এইরকম যে ফিনাইলগুলো কিংবা ফ্লোর ক্লিনারগুলো আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি, সেটা কিন্তু আমি এখনই তৈরি করলাম আর অনেকটাই পাওয়ারফুল। আমার মতে এটা বাজার থেকেও ভালো হবে।
আর এই দেখো এর মধ্যে আগে থেকেও ভরে রেখেছি, মানে এটা বাজার থেকে কেনা হয়েছিল, শেষ হওয়ার পরে এখানে আমি করে করে ভরে রাখি। তো আবারও আমি এইভাবে ভরে দিলাম। তো এটাও প্রায় অনেক দিনই যাবে, যতদিন যাই সমস্যা নেই। আর কোথায় কোথায় কিভাবে ব্যবহার করব, মানে তোমরা যখন ব্যবহার করবে তখন বুঝতে পারবে এর মজাটা, মানে কত সুন্দর, নিজেকেই ভালো লাগবে আর কি। রান্না টান্না করার পরে যখন আমরা সব কিছু সামটে নিই, তো এই স্ল্যাবটাকে মানে রান্নার প্ল্যাটফর্মটাকেও আমরা পরিষ্কার করি। তো এই লিকুইডটা দিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলে দেখবে এত সুন্দরভাবে পরিষ্কার হবে, না কোনো চ্যাটচ্যাটে থাকবে, না কোনো ময়লা থাকবে, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এখানে লেবু দেওয়া হয়েছে, তো লেবু ক্লিনিংয়ের জন্য এতটা কার্যকরী, আর সার্ফ যেহেতু পরিষ্কার করতে সাহায্য করে, মানে চ্যাটচ্যাটে দূর করতে সাহায্য করবে। তো আমরা যখন এই প্ল্যাটফর্মটা মুছবো, তো এই কাপড়ের ওপরে, মানে রান্নাঘরে যে স্ল্যাবটা মোছামুছি করি যে কাপড় দিয়ে, এই কাপড়ের ওপরে একটুখানি দিয়ে দেবে, দেওয়ার পরে এটা মুছে নেবে রান্না করার পরে, তখন দেখবে এটা এতটাই চকচকে হবে, মানে নিজেকেই ভালো লাগবে। তোমরা দেখে বুঝতে পারছো যে এই লিকুইডটা দিয়ে মোছার পরে কতটা চকচকে হয়েছে, মানে নিজেকেই ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার হলেও এই রেমেডিটা তৈরি করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, দেখছো কিন্তু এখন পর্যন্ত, কারণ অনেক বন্ধু এখনও রয়েছো যে দেখে চলে যাচ্ছ আর পরে আবার আমার ভিডিওটা খোঁজাখুঁজি করতে হচ্ছে, তো খোঁজাখুঁজি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলেই তো হবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর জানালে আমি খুশি হব। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করে দেব। কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।